নমস্কার শ্রোতা বন্ধু, আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এমন কিছু সাধারণ খাবার আছে যেগুলো আমরা প্রতিদিন খাই, কিন্তু তাদের আসল পুষ্টিগুণ ও বৈজ্ঞানিক গুরুত্ব জানি না। আজকের ভিডিওতে আমরা ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে কথা বলবো, মুসুর ডাল। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মুসুর ডাল আসলে কি, প্রতি একশো গ্রামে এতে কি কি পুষ্টি উপাদান থাকে, এর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে খাবেন, কতটা খাবেন আর কারা সাবধানতা অবলম্বন করবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর মতোই আজকের আলোচনাও হবে গভীর গবেষণাভিত্তিক, প্রফেশনাল এবং সম্পূর্ণ তথ্য নির্ভর। কোনো গুজব নয়, কোনো অতিরঞ্জন নয়, শুধু বিজ্ঞানসম্মত তথ্য। হ্যাঁ বন্ধু, একটি লাইক ও এমন আরও গবেষণাভিত্তিক খাবার সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। মুসুর ডাল সত্যিই কি সুস্থতার জন্য অপরিহার্য? মুসুর ডাল হলো এক ধরনের ভোজ্য শস্যজাতীয় ডাল যা বৈজ্ঞানিকভাবে লেগিউম শ্রেণীর অন্তর্ভুক্ত। মুসুর মূলত একটি ছোট আকারের বীজ যা শুকিয়ে ডাল হিসেবে ব্যবহার করা হয়। বাংলার ঘরে ঘরে আমরা সাধারণত যে লাল রঙের ডাল দেখি সেটি পালিশ করা মুসুর ডাল, আর খোসাসহ যে মুসুর পাওয়া যায় সেটিকে বলা হয় আনপালিশড বা সম্পূর্ণ মুসুর ডাল, যেটি পুষ্টিগুণের দিক থেকে আরও সমৃদ্ধ। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে হাজার হাজার বছর ধরে মুসুর ডাল খাদ্য হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এর প্রধান কারণ হলো সহজে হজম হয়, দ্রুত রান্না করা যায় এবং তুলনামূলকভাবে কম খরচে উচ্চ পুষ্টি সরবরাহ করে। পুষ্টিবিজ্ঞানের দৃষ্টিতে মুসুর ডালকে বলা হয় উদ্ভিজ প্রোটিন, খাদ্য আঁশ ও প্রয়োজনীয় খনিজের একটি শক্তিশালী উৎস। বিশেষ করে যারা নিরামিষ খাদ্য গ্রহণ করেন তাদের জন্য মুসুর ডাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোটিন সোর্স। এবার আমরা বিস্তারিতভাবে জানব প্রতি একশো গ্রাম মুসুর ডালে ঠিক কী কী পুষ্টি উপাদান থাকে এবং সেগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে। পুষ্টিবিজ্ঞান অনুযায়ী প্রতি একশো গ্রাম শুকনো মুসুর ডালে গড়ে থাকে প্রায় তিনশো চল্লিশ কিলো ক্যালোরি শক্তি, যা আমাদের দৈনন্দিন কাজকর্মের জন্য প্রয়োজনীয় এনার্জি যোগায়। এতে থাকে প্রায় পঁচিশ থেকে ষাট গ্রাম প্রোটিন। এই প্রোটিন শরীরের পেশি গঠন, কোষ মেরামত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণেই মুসুর ডালকে বলা হয় উদ্ভিজ প্রোটিনের একটি নির্ভরযোগ্য উৎস।
মুসুর ডালে রয়েছে প্রায় আটান্ন থেকে ষাট গ্রাম কার্বোহাইড্রেট, যার বেশিরভাগ অংশ ধীরে হজম হয়। এর ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এতে রয়েছে প্রায় দশ থেকে বারো গ্রাম খাদ্য আঁশ বা ফাইবার। এই ফাইবার হজমতন্ত্র সুস্থ রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয়। ফ্যাটের পরিমাণ খুবই কম, মাত্র এক থেকে দু গ্রাম, যা হৃদযন্ত্রের জন্য নিরাপদ। এছাড়াও মুসুর ডালে রয়েছে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যেমন আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে, ফোলেট, যা কোষ বিভাজন ও গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়, এবং পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কাজ বজায় রাখতে সাহায্য করে। এইসব পুষ্টি উপাদান একসঙ্গে মিলে মুসুর ডালকে শুধুমাত্র একটি সাধারণ ডাল নয়, বরং একটি ব্যালেন্সড ও বিজ্ঞানসম্মত সুপারফুডে পরিণত করেছে। এখন আমরা জানব মুসুর ডালে থাকা এই পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরে বাস্তবে কি কি উপকার করে। এক নম্বর উপকারিতা, উচ্চ প্রোটিন, পেশি ও শক্তি বৃদ্ধি। মুসুর ডালে থাকা উদ্ভিজ প্রোটিন শরীরের পেশি গঠন ও কোষ মেরামতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যারা নিরামিষ খাদ্য গ্রহণ করেন তাদের জন্য এটি একটি নির্ভরযোগ্য প্রোটিন সোর্স। নিয়মিত পরিমিত মুসুর ডাল খেলে শরীর দুর্বল হয়ে পড়ার ঝুঁকি কমে। দু নম্বর উপকারিতা, হজম শক্তি উন্নত করে। মুসুর ডালে থাকা উচ্চমাত্রায় ফাইবার অন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়। এটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে। যাদের হালকা বদহজম বা অনিয়মিত পেট পরিষ্কারের সমস্যা রয়েছে তাদের জন্য এটি উপকারী। তিন নম্বর উপকারিতা, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। মুসুর ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম, এর ফলে এটি ধীরে হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়ায় না। এই কারণেই ডায়াবেটিস রোগীদের জন্য পরিমিত পরিমাণে মুসুর ডাল একটি নিরাপদ খাবার। চার নম্বর উপকারিতা, হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। মুসুর ডালে ফ্যাটের পরিমাণ খুব কম এবং এতে রয়েছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এই খনিজ উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদযন্ত্রের উপর চাপ কমায়। নিয়মিত সুষম খাদ্যাভ্যাসে মুসুর ডাল রাখলে হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। পাঁচ নম্বর উপকারিতা, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফাইবার ও প্রোটিনের সংমিশ্রণের কারণে মুসুর ডাল খেলে দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন কমানোর ডায়েটে এটি একটি কার্যকর খাবার। ছ নম্বর উপকারিতা, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। মুসুর ডালে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। বিশেষ করে মহিলাদের মধ্যে রক্তস্বল্পতার সমস্যা কমাতে এটি সহায়ক হতে পারে, যদি অন্যান্য আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে মিলিয়ে খাওয়া হয়।
সাত নম্বর উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মুসুর ডালে থাকা বিভিন্ন খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এর ফলে শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। এই সাতটি উপকারিতা মিলিয়ে বলা যায়, মুসুর ডাল শুধু একটি সাধারণ রান্নার উপকরণ নয়, বরং এটি একটি বিজ্ঞানসম্মত, সাশ্রয়ী ও পুষ্টি সমৃদ্ধ খাদ্য। এখন প্রশ্ন হলো, এই মুসুর ডাল সবচেয়ে ভালোভাবে কিভাবে খাবেন যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়? মুসুর ডালের পুষ্টিগুণ পুরোপুরি পেতে হলে শুধু খাওয়া নয়, কিভাবে রান্না করছেন এবং কিভাবে গ্রহণ করছেন সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, সম্ভব হলে মুসুর ডাল রান্নার আগে কুড়ি থেকে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখা ভালো। এর ফলে ডালের মধ্যে থাকা কিছু প্রাকৃতিক অ্যান্টিনিউট্রিয়েন্ট কমে যায় এবং হজমে সহজ হয়। দ্বিতীয়ত, ডাল রান্না করার সময় অতিরিক্ত তাপ বা দীর্ঘক্ষণ জাল দেওয়া এড়িয়ে চলুন। হালকা সেদ্ধ বা মাঝারি আঁচে রান্না করলে প্রোটিন ও ভিটামিন ভালোভাবে সংরক্ষিত থাকে। তৃতীয়ত, ডাল রান্নায় অতিরিক্ত তেল বা ঘি ব্যবহার না করাই স্বাস্থ্যসম্মত। সামান্য সর্ষের তেল বা পরিমিত ঘি ব্যবহার করা যেতে পারে, কিন্তু মূল লক্ষ্য হওয়া উচিত ডালের স্বাভাবিক পুষ্টিগুণ বজায় রাখা। চতুর্থত, মুসুর ডাল ভাতের সঙ্গে যেমন খাওয়া যায়, তেমনি এটি ডাল স্যুপ, হালকা তরকারি বা সবজি মিশিয়ে খাওয়া আরও উপকারী। সবজির সঙ্গে খেলে ফাইবার ও মাইক্রোনিউট্রিয়েন্টের মান আরও বাড়ে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মুসুর ডাল খাওয়ার সময় অতিরিক্ত নুন, কাঁচা লঙ্কা বা ঝাল এড়িয়ে চলা। এতে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা কম হয়। সঠিক পদ্ধতিতে রান্না ও গ্রহণ করলে মুসুর ডাল আমাদের শরীরের জন্য একটি নিরাপদ ও অত্যন্ত উপকারী খাদ্য হিসেবে কাজ করে। কিন্তু এখানেই শেষ নয়। সবাই কি নিশ্চিন্তে মুসুর ডাল খেতে পারেন, নাকি কিছু ক্ষেত্রে সাবধানতা দরকার? চলুন সেটাই এবার জানি। মুসুর ডাল একটি অত্যন্ত পুষ্টিকর খাবার হলেও সব খাবারের মতোই এটি সবার জন্য একইভাবে উপযোগী নয়। চলুন স্পষ্টভাবে জেনে নেওয়া যাক কারা নিশ্চিন্তে খাবেন আর কারা একটু সতর্ক থাকবেন। কারা নিশ্চিন্তে মুসুর ডাল খেতে পারেন? সাধারণ সুস্থ মানুষ, যাদের কোনো গুরুতর শারীরিক সমস্যা নেই, তারা নিয়মিত পরিমিত পরিমাণে মুসুর ডাল খেতে পারেন। নিরামিষভোজী ও প্রোটিনের ঘাটতি যাদের, উদ্ভিজ প্রোটিনের একটি ভালো উৎস হিসেবে মুসুর ডাল দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা যেতে পারে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা, কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমিত মাত্রায় মুসুর ডাল গ্রহণ করা যেতে পারে। ওজন নিয়ন্ত্রণে আগ্রহী মানুষ, ফাইবার ও প্রোটিনের কারণে এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে। কারা সাবধানতা অবলম্বন করবেন? যাদের গ্যাস, পেট ফাঁপা বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, অতিরিক্ত ফাইবারের কারণে শুরুতে সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে অল্প পরিমাণে শুরু করাই ভালো।
কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা মুসুর ডালে পটাশিয়াম ও প্রোটিন থাকার কারণে চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া উচিত নয়। ইউরিক অ্যাসিড বা গাউটের সমস্যা থাকলে ডাল জাতীয় খাবার পরিমিত মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। শিশু ও বয়স্ক মানুষ ভালোভাবে সেদ্ধ ও হালকা রান্না করে খাওয়ানো উচিত, যাতে হজমে সমস্যা না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, মুসুর ডাল উপকারী তখনই যখন তা সঠিক মাত্রায় ও সঠিক পরিস্থিতিতে গ্রহণ করা হয়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানলাম মুসুর ডাল কি, প্রতি একশো গ্রামে এর পুষ্টিগুণ, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা এবং কিভাবে ও কারা এটি সঠিকভাবে গ্রহণ করবেন। এখান থেকে একটি বিষয় স্পষ্ট, মুসুর ডাল কোনো ম্যাজিক খাবার নয়, কিন্তু সঠিক পরিমাণে ও সঠিক নিয়মে খেলে এটি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি নিরাপদ, সাশ্রয়ী ও অত্যন্ত পুষ্টিকর উপাদান হতে পারে। আমার চ্যানেলের উদ্দেশ্য একটাই, খাবার নিয়ে কোনো ভয় নয়, কোনো গুজব নয়, শুধু বিজ্ঞানভিত্তিক সহজ ও বাস্তব তথ্য আপনাদের সামনে তুলে ধরা। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও গবেষণাভিত্তিক খাবার সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন, মতামত বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে অবশ্যই জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন আর খাবার বেছে নিন বিজ্ঞানের ভিত্তিতে। নমস্কার বন্ধু।